Hi friends, like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। ক্লিনিকে এরকম অনেক পেশেন্ট আসেন যারা এসে বলেন যে ডাক্তারবাবু, দীর্ঘদিন ধরে গোড়ালি ব্যথার সমস্যায় ভুগছি। আগে কি হতো, গোড়ালিতে এরকম ব্যথা হলে পেন কিলার কিনে এনে খেতাম, ব্যথা কমে যেত। আবার যদি দেখতাম যে বেশ কিছুদিন পর ব্যথা হচ্ছে, তখন আবার এরকম পেন কিলার কিনে এনে খেতাম। কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি যে কোনোভাবেই এই ব্যথা আর কমছে না। তো এক্ষেত্রে কি করণীয়, কোন ওষুধ খেলে ডাক্তারবাবু এইবার আমার এই ব্যথা কমবে, আমি খুব দ্রুত এই সমস্যা থেকে মুক্তি পেতে চাই। যারা এই ভিডিওটা দেখছেন আপনাদের মধ্যেও কিন্তু এরকম অনেকেই আছেন যাদের এই সমস্যা দীর্ঘদিন ধরে রয়েছে। তো এই প্রসঙ্গে বলবো, এই যে সমস্যার কথা বললাম, গোড়ালিতে এরকম ব্যথা, এর অন্যতম একটি প্রধান কারণ হলো প্লান্টার ফেসিয়াইটিস। তো প্লান্টার ফেসিয়াইটিসের সমস্যা হলে এখন আমরা কি করব সেই বিষয়ে তো অবশ্যই বলবো, এর একটি হোমিওপ্যাথিক ওষুধের কথাও বলবো। তো এই সমস্ত বিষয়ে আলোচনা করার আগে চলুন আমরা প্রথমে জেনে নিই এই প্লান্টার ফেসিয়াইটিস এই ব্যাপারটি কি। আমাদের গোড়ালির হাড় থেকে আঙুল পর্যন্ত, পায়ের আঙুল পর্যন্ত একটি টিস্যুর ব্যান্ড থাকে, যাকে আমরা বলি প্লান্টার ফেসিয়া। কোনো কারণে যদি এর প্রদাহ হয়, ইনফ্লামেশন হয়, সেই অবস্থাকে বলা হয় প্লান্টার ফেসিয়াইটিস। এক্ষেত্রে কি হয় দেখুন, এর অনেকগুলো স্টেজ রয়েছে। প্রাথমিক পর্যায়ে বা ফার্স্ট স্টেজে পেশেন্টরা যখন সকালে ঘুম থেকে ওঠেন, উঠে যখন মাটিতে পা ফেলতে যান, সেক্ষেত্রে পায়ের তলায় বিশেষ করে গোড়ালিতে ব্যথা হয়। অনেক সময় দেখা যায় আঙুল দিয়ে গোড়ালিতে চাপ দিলেও ব্যথা হচ্ছে। এটা হলো এর প্রাথমিক পর্যায়। দ্বিতীয় পর্যায়ে কি হয়, তখন দেখা যাচ্ছে হাঁটাচলা করতে গেলেই পায়ের তলায়, দৌড়ানোর সময় পায়ের তলায় ব্যথা হচ্ছে, সেকেন্ড স্টেজ। এবং অ্যাডভান্স স্টেজে যখন চলে যায় তখন এই ব্যথা শুধু গোড়ালিতে নয়, পুরো পায়ের তলায় আঙুলেও ব্যথা হচ্ছে। পেশেন্ট এরকমও বলেন যে ডাক্তারবাবু, আমি এখন আর দাঁড়িয়েই থাকতে পারছি না, হাঁটা তো দূরের কথা। তো মূলত এই তিনটি স্টেজে এই প্লান্টার ফেসিয়াইটিসকে ভাগ করা হয়। এখন যদি চলে আসি কি কারণে এই সমস্যা হচ্ছে, দেখুন একটা কারণ তো দীর্ঘক্ষণ ধরে যারা হাঁটেন বা দৌড়োদৌড়ি করেন তাদের ক্ষেত্রে এই সমস্যা হতে পারে। আরও একটি কারণ হলো ওজন। স্বাভাবিকের তুলনায় যদি আপনার ওজন বেশি হয়, ওবেসিটির সমস্যা থাকে, সেক্ষেত্রেও কিন্তু প্লান্টার ফেসিয়ার ওপর চাপ পড়ে এই ধরনের প্রদাহ হতে পারে। আবার অনেকের দেখা যায় জন্মগতভাবেই পায়ের একটি ত্রুটি থাকে, যেটাকে আমরা বলে থাকি ফ্ল্যাট ফুট, তাদের ক্ষেত্রেও কিন্তু এই প্লান্টার ফেসিয়ার ওপর চাপ পড়ে এই সমস্যা হতে পারে। এছাড়াও মহিলাদের ক্ষেত্রে যারা বিশেষ করে হাই হিল পরেন দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা আসতে পারে।
এখন এই সমস্যা সম্পর্কে তো আমরা জানলাম, এবার যদি চলে আসি হোমিওপ্যাথিক ওষুধের কথায়, তো হোমিওপ্যাথিতে আমরা লক্ষণ অনুযায়ী বিভিন্ন ওষুধ প্রয়োগ করে থাকি, যে কোনো ওষুধ আসতে পারে লক্ষণ অনুযায়ী। তবে যদি দেখেন যে আপনার প্রচণ্ড ব্যথা হচ্ছে, কষ্ট হচ্ছে, সেই মুহূর্তে আপনি কি করবেন, এর জন্য বলবো একটি হোমিওপ্যাথিক ওষুধের কথা, রাস্টক্স 200, 2 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার, সকাল, দুপুর, রাত্রি, খাওয়া দাওয়া করার 10-15 মিনিট আগে ওষুধটিকে আপনাকে সেবন করতে হবে অন্তত 5 দিন, এবং 15 দিন পর আবার একই নিয়মে ওষুধটিকে আপনাকে পরপর 5 দিন সেবন করতে হবে। আপনি যদি ওষুধটিকে সেবন করেন, দেখবেন আপনার এই যে সমস্যা, এই সমস্যা দূর হবে। তবে এই প্রসঙ্গে বলে রাখি, যদি দেখা যায় যে এই প্লান্টার ফেসিয়াইটিসের সমস্যা অ্যাডভান্স স্টেজে চলে গেছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে এবং তার পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করতে হবে। ওষুধ সেবন করার সঙ্গে সঙ্গে আপনারা যদি আরও বেশ কিছু নিয়ম মেনে চলেন, যেরকম বিশ্রাম নেওয়া, সঠিক জুতো ব্যবহার করা, এবং আরও একটি জিনিস আপনারা করতে পারেন, সেটা হলো গোড়ালিতে বরফ দেওয়া কিছুক্ষণ সময়, সকাল রাত্রি এরকম একটা সময় বের করে নেওয়া, নিয়ে বেশ কিছুদিন এরকম গোড়ালিতে বরফ দেওয়া। এই জিনিসগুলো যদি আপনারা করতে পারেন এবং এর সঙ্গে বেশ কিছু এক্সারসাইজ আছে, সেগুলো যদি সঠিক নিয়মে করা যায়, তাহলে কিন্তু খুব দ্রুত এই প্লান্টার ফেসিয়াইটিসের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম গোড়ালি ব্যথার সমস্যা নিয়ে, এর মূল কারণ কি সেই বিষয়ে বললাম। কেমন লাগলো আজকের এপিসোডটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই বিষয়ে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলেও আপনারা কমেন্ট করতে পারেন বা স্ক্রিনের উপর দেওয়া Whatsapp নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আবারও বলবো অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।